কি করছো খালি গায়ে মেঝেতে কেন শুয়ে? কি হয়েছে?
We want justice obviously, but আমার মনে হয় বন্ধ হলে কি হয় বলো তো, দেখবে এই যে
বোতলটা দাও, বোতলটা দাও, দিয়ে যাও। এমা ঢুকিয়ে দিলে কেন? দাও বোতলটা, দাও দাও দাও, এনে দাও। কি গো ওটা কি হচ্ছে? গড়িয়ে গড়িয়ে দিচ্ছ?
এই যে
দুষ্টু।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে না আমি শর্ট ভিডিও শ্যুট করেছিলাম, কালকে আর লং ভিডিও শ্যুট করিনি। ভেবেছিলাম যে এখানে তো তেমন কোনো আমার তেমন কোনো আমার কাজ নেই, তো আমি লং ভিডিওতে কি দেখাবো, তো শর্ট ভিডিওই আর কি শ্যুট করে আর কি ছাড়বো। তো ভাবলাম তারপরে যে না থাক, যেরকমভাবে যা করে এসেছি সেটাই করি, লং ভিডিওই করি। আর তো চলো আজকের ভ্লগটাকে আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমরা আমার ভ্লগটা দেখতে পছন্দ করবে। তো চলো দিনটা শুরু করি।
কি হয়েছে? আর ওই যে ওখানে বাবু মশাই বিকু দিয়ে দিয়েছি হাতে, বিকুটাকে নিয়ে সারা ঘরে গুঁড়ো গুঁড়ো করে বেড়াচ্ছে আর ঘুরছে। আজকে জানো তো এখানকার ওয়েদারটা বেশ ভালো,
বৃষ্টিটা নেই, একদিকে এটা ভালো। এই কদিন বৃষ্টিতে একদম মানে পচিয়ে দিয়েছে, বলে না বৃষ্টি হয় না হয় না হয় না করে বৃষ্টি পচিয়ে দিয়েছে। এখানে কিছু কিছু জায়গায় তো মনে হচ্ছে বন্যাও হয়ে গেছে। তো যাক ভালো হয়েছে। এই আমার সকালবেলা এখন এই চা খাওয়া হচ্ছে, এখন সকাল দশটা বাজে, আমি এই নটা সাড়ে নটা নাগাদ উঠেছি। যোগু না উঠলে তো উঠে কি করবো এখানে, যোগু উঠছেই না, ওই জন্য আমিও শুয়ে পড়েছিলাম, যোগুও শুয়েছিল। ওই সাড়ে নটার সময় উঠলো। এই এখন চাটা খাচ্ছি। মা নেই, মা অফিস গেছে, ভাইও বাজার চলে গেছে, ঠাকুমা স্নান করতে গেছে, আর আমি আর যোগু। ও এখানেও কারুর কাছে যাবে না, না মায়ের কাছে না ভাইয়ের কাছে, সবসময় মায়ের কোলে বাদরের মতনই ঝুলবে। এখানে বরঞ্চ আরেক সমস্যা কি, ওখানে তাও ও জানে যে ওটা নিজের ঘর, ওখানে যদি ওকে মাটিতে ফেলে রাখি না, ও মাটিতে থাকে, মানে মেঝেতে আর কি, খেলা করলো চুপচাপ এ করলো। আর এইখানে না মেঝেতে খুব একটা মানে আমি না থাকলে ঘুরবে না, ভাবে কেউ যদি নিয়ে চলে যায়। আরও সমস্যা যে বেশিরভাগ আমার কোলে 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 করেই সে ঘুরবে যদি আমি মানে সামনে না বসে থাকি, ভীষণ সমস্যা। সে তুমি যেখানেই থাকো না কেন, যেই থাকুক না কেন, তোমাকে সেই মানে কোলে করে লগে লগে নিয়েই ঘুরতে হবে।
এসো। ও আসবি না, আসবি না, তাই কোমর দুলাচ্ছিস? আয়, হ্যাঁ আয়, ওখানেই থাকবে তুমি। আমাকে দরজা বন্ধ করে দিচ্ছিস? ওরে বাবা, আমি কি করব? দুষ্টু যোগু দুষ্টু হয়ে গেছে। তুই আবার দরজা দিয়ে দিচ্ছিস তো? তুই আবার দরজা দিয়ে দিচ্ছিস? এই পড়ে যাবি, পড়ে যাবি। ও এসো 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 এসে যাও। আবার উঠে গেলি, একবার আদর খেয়ে উঠে গেলি। হ্যাঁ আদর খেয়ে উঠে গেলি, আবার দিয়ে দিচ্ছিস দরজা। এই এই তুই আবার, এবার আমি খুলবো না, দেখ আমি খুলবো না দরজা, ধরে রেখেছি দরজাটাকে, দেখি কি করে। হ্যাঁ ওরে বাবা, জগুর মাথায় কি বুদ্ধি রে। হ্যাঁ এই দরজাটা বন্ধ করে দিয়েছি, ওই দরজা পড়ে যাবি, ওই দরজা দিয়ে আসছে। এত বুদ্ধি হয়ে গেছে জগুর মাথায়। হ্যাঁ দেখি তো, এই যে ধোপা। ও সারাটা দিন শুধু এই করে যাচ্ছে, একবার উঠছে, একবার নামছে, একবার পড়ছে। ও কখন যে কি লেগে যাবে সেটাই আর কি ভয়। এমনি উঠছে তাতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ভয় যদি পড়ে না যায়, যদি গ্রিলে হাত বা মাথা ফাতা কিছু লেগে যায়, এটাই আর কি ভয়। ব্রেকফাস্ট হচ্ছে চপ আর মুড়ি, তাই তো? না
ও সোনা,
জগু চপ খায়, জগু চপ খায়, তাই তো? হ্যাঁ না, জগু চপ আর মুড়ি খায়। হ্যাঁ এই যে জগুর চপ আর মুড়ি, তাই তো? আর এই যে আমাদের চপ আর মুড়ি, তাই তো? হুম যাও দাদু ভাই এসে তো, যাও জগু।
মা পুজো হচ্ছে, বাবু এসছে।
ও জগু দাদু ভাই এসছে, যাও দাদু ভাইয়ের কাছে যাও, যাও যাও দাদু ভাইয়ের কাছে যাও, এসো
ও এসো, কোলে করবো, এসো এসো, কোলে করবো।
এসো এসো এসো।
টাটা করে দিয়েছে।
হ্যাঁ নাও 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 এসো। হ্যাঁ না আমি খেয়ে নেবো না, তো খেয়ে নাও, নাও একটু খেয়ে নাও, না না কি করছিস? ও জগু, তো মজা হচ্ছে, তোমার আনন্দ হচ্ছে কি গো? ও আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে ও জগু, জগু তোমার খুব আনন্দ হচ্ছে কি গো? ওরে বাবা, ওরে বাবা, এ তো ভেঙে যাবে গো একদিনে, এক ঘন্টারও আগে ভেঙে যাবে। হ্যাঁ কি গো, ভেঙে যাবে তো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তুমি পারবে না এটা চালাতে, এখন দু বছর হবে তারপরে চালাতে পারবে, এটা প্যাডেল দিতে পারবে না। চলো ওঠো, উঠে যাও দেখি, উঠে যাও। কি দেখছো ভব? উফ কি বলবো, সারাটা দিন ধরে মানে দুষ্টুমির পর দুষ্টুমি শুধু ও চলছে। দেখো ওই গাড়িটা পেয়েছে, ওই গাড়িটাকে নিয়ে ও ইধার উধার করে যাচ্ছে। ওটা সেই দু বছর না হলে এই গাড়িটা কেউ চালাতে পারে না, ঠিক আছে? বাচ্চারা প্যাডেল তো করতে পারবে না, না এখন তো পায়ে অতটা স্ট্রং হয়নি। আমি ওটাকে নামিয়ে দিলাম, ভাবলাম যে একটু নিয়ে খেলুক, আমি চড়াবো। ভাবছি কি কুক্ষণে নামাতে গেলাম, এটাকে আর ছাড়বে না, সে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে যেটাকে তুলে রাখবো। ওরে বাবারে, আমার পায়ের মধ্যেই বাড়ি মারলি তো গাড়িটা দিয়ে। হ্যাঁ আমার পায়ের মধ্যেই বাড়ি মারলি। উফ মানে কি বলবো, কি যে ভয় ভয় রয়েছি, কখন যে পড়বে, পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। এমনি এই দাঁড়া রে, এমনি এখানে আমার কোনো রান্না বান্না করার বা কোনো কিছু ঘরের কাজে ঝামেলা নেই, সারাটা দিন ছেলে নিয়েই রয়েছি, তাতেই আমি পাগল হয়ে যাচ্ছি, পাজল হয়ে যাচ্ছি। আরও এর থেকে মনে হয় রান্নাবান্নার কাজ থাকলে একটু মনটাকে একটু ডাইভার্ট করা যায় আর কি, একটু মনটা ভালো থাকে। সারাটা দিন উফ পুরো পাগল করে দিচ্ছে, পাগল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। আজকে আজকে আর কি বাজারে গেছিলো, কিন্তু বাজার বন্ধ, ওই কারণে বাজার করতে পারিনি। আজকে ঘরে যা ছিল ওই ওল সিদ্ধ, তারপর গাটি কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর ডিম ভাজা, দই, আর আরেকটা বেশ কী ছিল ভুলে গেলাম। আমি না ভুলে যাই, পাঁচ দশ মিনিটেই সব ভুলে যাই দেখছি। আরেকটা কিসের একটা তরকারি ছিল মনে আছে, কিন্তু কী তরকারি ছিল ভুলে গেছি। যাই হোক, আজকে যেহেতু বন্ধ ডেকেছে ওই কারণে আজকে ওই কারণে আজকে সব বাজারঘাট, এখানকার দোকানপাট সব বন্ধ, এখানে আর কি বন্ধ রেখেছে। কিন্তু আমার বাপের বাড়ির ওখানে নৈহাটিতে কোনো কিছু বন্ধ নেই, ইভেন দমদমেও কোনো কিছু বন্ধ নেই, ওখানে বন্ধ, এখানে আর কি বন্ধ রয়েছে। আমার একটা কথা মনে হয়, হ্যাঁ যে কারণে বন্ধটা ডেকেছে সেই কারণটা অবশ্যই we we want justice obviously, but আমার মনে হয় বন্ধ হলে কি হয় বলো তো, দেখবে এই যে এত মানুষ যাদের দোকানপাট, যারা দিন আন দিন খায় বিশেষত, তাদের খুব অসুবিধা না। একটা দিন যদি তাদের দোকানটা বন্ধ যায় তাদের পুরো পেটে লাথি পড়ে যায়, তাদের সেই একটা দিনের ইনকামটা দিয়ে হয়তো ওই একটা দিনের পেটের জোগাড় আর কি চলতো। তো সেটা আর কি ভালো লাগে না যদি দোকানপাট আর কি বন্ধ হয়। এটা এটা আমার নিজস্ব ওপিনিয়ন। তো আমার মনে হয় বন্ধটা না ডাকাই ভালো, কারণ কদিন আগেই সেই এসইউসিআই বন্ধ ডেকেছিল, কোথাও কোথাও হয়েছে। আজকে আবার বিজেপি বন্ধ ডেকেছে। এবার জানি না ভবিষ্যতে আর কেউ বন্ধ ডাকবে কি ডাকবে না, তবে বন্ধটা না ডাকাই ভালো। দোকানপাট বন্ধ হলে এক আমাদেরও অসুবিধা, আর যাদের দোকানদারি করে যারা তাদেরও ভীষণ অসুবিধা।
এই দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকেলবেলাতে মা বলল যে একটুখানি ভাইয়ের জন্য চাউমিন বানাতে। ভাই না আমার হাতে চাউমিন খেতে খুব ভালোবাসে। আর কি মার তো সবসময় সময় হয় না, মা সকালবেলা কাজে যায়, তারপর ঘরের কাজও প্রচুর। দেখবে গ্রামের বাড়িতে এমনিই প্রচুর কাজ থাকে, তার মধ্যে মন্দিরের কাজও আছে আর কি, এগুলো এক্সট্রা আর কি আমাদের শহরের কাজের থেকে। তো মা ওই জন্য অতটা ভালো করে আর কি ওকে করে দিতে পারে না। আর আমার দেওর আমাকে ভীষণ ভালোবাসে আর আমার হাতের রান্না খেতেও ভীষণ ভালোবাসে। তাই আমি কি করি, যখনই আসি না ওকে কিছু না কিছু বানিয়ে দিই, যেমন চাউমিন, পাস্তা, দই বড়া, এগুলো আর কি ওর ফেভারিট। তারপরে আরও নানান কিছু, তার মধ্যে ও আবার নিরামিষাশী, আর আমি মডার্ন ধরনের নিরামিষ খাবার ওকে করে দিই। তো এখানে মা যেহেতু বললো ওই জন্য ভাবলাম একটুখানি করি, কিন্তু এই যে মহাশয়া আমার কোল থেকে কিছুতেই নামবে না, তাকে কোলে নিয়েই নাচতে নাচতেই আমি চাউমিনটা রান্না করছি, কি আর করবো বলো। আর এখানে সবার প্রথমে একটু ঠাকুমাকে বেড়ে দিলাম। ঠাকুমা আবার বিশাল মডার্ন, সস ছাড়া সে চাউমিন খাবে না।
আর দেবো?
না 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 না, আমার
ব্যাস খান, ওইটুখানি খান। জগু এই না, তুমি আর বম্মা দুজনে মিলে বসে বসে চাউমিন খাও। হ্যাঁ না না খায়, ও খেয়েছে। বাবা খাও,
খাবে।
যদি খাবে ফেলবে। কিরে তুই চাউমিন গুলোকে নিয়ে বড়মার গায়ের মধ্যে ফেলছিস কেন?
দেখ আমার গায়ে সব
কি তুই বম্মার গায়ে ফেলছিস কেন চাউমিন গুলো?
মাকে দিয়ে দাও, মাকে
দুষ্টুমি, শুধু দুষ্টুমির বুদ্ধি, এত দুষ্টুমি হয়েছে কি বলবো।
মাকে দিয়ে দাও।
চাউমিন গুলোকে নিয়ে ঠাম্মার গায়ে দিচ্ছে, আবার আমাকে ডাকছিস কেন? চাউমিন দিলাম সবাই খেলো, আর ও না খেয়ে চাউমিন গুলোকে সব ফেলছে, এত দুষ্টু। জগু কি করছো? খালি গায়ে মেঝেতে কেন শুয়ে? কি হয়েছে? তুমি খালি গায়ে মেঝেতে কেন শুয়ে? উঠে এসো, উঠে এসো, উঠে এসো। প্রত্যেক দিন সন্ধে হলেই না ওকে সে ঘুরতে নিয়ে যেতে হবে। আর এখানে কোথায় ঘুরতে নিয়ে যাবো? এখানে তো চারিদিকেই অন্ধকার। আমাদের কলকাতায় যেমনি একটুখানি আলো আছে রাস্তায় বেরোলে মানে বেশ ভালো লাগে। ওকে যেমন কালকে ঘুরতে নিয়ে গেছিলাম, এখানে তো অন্ধকার রাস্তা, ও না ওই চোখে হাওয়া লাগতেই ঘুমিয়ে গেছে। আর এখানে রাস্তায় বেরোলেই তো বেশিরভাগ জায়গাটাই মানে অন্ধকার, তো ওই জন্য ও মজা পায় না। আর কলকাতায় কি গাড়ি ঘোড়া ভীষণ আলো, ওতেও মজা পায়। বেশিরভাগ জেগেই থাকে, চারিদিক দেখতে থাকে, খুব কমই ঘুমায়। এই আজকে সন্ধেবেলাতেও ও একদম কেঁদে অস্থির হয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাবো বলো ঘুরতে, কোথায় নিয়ে যাবো?
কি কোথায় নিয়ে যাবো ঘুরতে? কোথায় নিয়ে যাবো বল? এটা কি এটা কি তোর ফ্ল্যাট নাকি যখন ইচ্ছে বেরিয়ে যাব? রাত্রি নটা বাজে, এখন এখানে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়। কোথায় নিয়ে যাব? আমরা তো নটার সময় বাজার করতে বেরোই ওখানে, তাই তো? চল চল দেখি। কি বলছিস? হাই করছিস? বলে দাও হাই, বলো হাই। ওরে বাবা, হাই করে দিয়েছে, হাই। তাই তো আমি শোন না, এ দেখো দেখো, এটা ফ্লাইং কিচি, এটা ফ্লাইং কিচি দাও, একটা কিচি দাও, দাও কিচি দেবে না? একটা দাও, এটা আহ আহ দাও। আচ্ছা ঠিক আছে, দিতে হবে না, কোথাও যেতে পারবো না বাবা, এখানে কোথায় যাব, কোথায় যাব?
এগুলো ধরতে
দুপুরবেলা মা নিয়ে ঘুরিয়েছে, এবার ঠাকুমা নিয়ে ঘুরবে। নে, ওরে বাবারে, ওরে বাবারে, ও বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ঠাম ঠাম নাতি কোথায় যায় রে?
ও ওকে তো আর একটু বড় হলে আমি ওকে স্কুটিতে চাপিয়ে ঘুরতে পারবো।
এই পড়ে পড়ে যাবে।
এই জিনিসটা তোর প্রত্যেকবারই তাই, এটা গোল, এই জিনিসটা ভালো না একা।
হ্যাঁ কেমন না সিটটা ভালো না। হ্যাঁ আর সিটটা ছোট গো ওর, মানে ওর আন্দাজে ছোট হচ্ছে, ও পা আটকে গেছে মনে হয় নাকি, কি জানি।
ও তো হচ্ছে। এই এই যে কি হয়েছে কি না লেগে যাবার কোনো কিছু নেই।
মায়ের তো এখানে এখন প্রত্যেক দিন নাতির সাথে খেলতে খেলতে বহুত দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। তো যাই হোক, এখনও আমাদের প্রায় খাওয়া দাওয়া হয়নি, রাত্রি এগারোটা বেজে গেছে। তো মা এখানে খাবার বাড়ছে। আজকে সেই সকালের আলু পাঁপড় পোস্ত ছিল, গাঠি কচুর তরকারি, আর রাত্রেবেলা একটু সয়াবিনের তরকারি করেছিল, আর আমার জন্য ছিল দুধ। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগলো। দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে।